সাবিত্রী মা, আমাকে একটু সাহায্য করবি? আমার হাতে হাতে একটু কাজ করে দে। আজকে আমার অনেকটা দেরি হয়ে গেছে। কেন যে এত দেরি হলো? আমি কোনো কাজ করতে পারবো না। আমাকে দয়া করে কোনো কাজ করতে বলবে না। আমার মাথা এমনিতেও ঠিক নেই। সে কি, তোর আবার কি হলো রে? দেখ, যদি কাজের প্রয়োজন না হতো তাহলে তোকে আমি করতে বলতাম না, কিন্তু আমার দরকার, একটু কাজ করে দে না মা। তুমি কি ভেবেছো তোমার ওই নিরামিষ হোটেলের জন্য আমি তোমাকে কাজ করে দেব? যদি বাড়ির কাজ করতে বলতে তাহলে আমি করতে পারতাম, কিন্তু ওই হোটেলের জন্য আমি কাজ করতে পারবো না। বাড়ির কাজ আর হোটেলের কাজ আছে নাকি? তুই তো হোটেলে গিয়ে কাজ করছিস না, বাড়িতেই করছিস। আমাকে একটু সাহায্য কর না মা। তোমাকে কতবার বলবো যে আমি কাজ করতে পারবো না? বারবার একটা কথা বলো না তো। তোমার এই বকবকানোর জন্য তোমাকে আমার পছন্দ হয় না। ঠিক আছে, ঠিক আছে মা, এত রাগ করতে হবে না। তুই যা, আমি বুঝতে পেরেছি তোর মাথা গরম। তোমার কারণেই তো মাথা গরম হয়, একটু শান্তি মতো থাকতেও দাও না। আমার নিজের মা যদি থাকতো তাহলে আমার এই অবস্থা হতো না।
কি হলো সরলা, তোমার আজকে কেমন মানে বেচা কেনা হচ্ছে, অ্যাঁ?
আমার বেচাকেনা তো বাবু ভালোই হয়, আপনাদের আশীর্বাদে আমার কখনোই বেচাকেনা কম হয় না।
আর তা বুঝি, তোমার হাতের রান্নার যে প্রশংসা, সারা গ্রামের মানুষ তোমার দোকানে খেতে আসবে। তা এতই যখন বেচাকেনা হচ্ছে, তবুও তোমার মনটা খারাপ কেন?
কি আর করব বাবু, এত টাকা পয়সা উপার্জন করছি, তবুও মনের শান্তি পাচ্ছি না। দুটো ছেলে মেয়ে কেউ আমাকে মা হিসেবে মানতেই চায় না।
সে কি, সেই ছোটবেলা থেকে তুমি লালন পালন করে বড় করেছো, ওদের কারণে তুমি বিয়ে পর্যন্ত করনি, তবুও ওরা তোমার সাথে এমন ব্যবহার করছে।
এ নিয়ে অবশ্য আমার কোনো অভিযোগ নেই। খারাপ ব্যবহার করে ওরা নিজেরা কষ্ট পায়, সেটাই আমার দেখতে ভালো লাগে না। আমার যদি মা না থাকতো, সৎ মা থাকতো, তাহলে আমিও হয়তো এই একই কাণ্ড করতাম।
এটা তুমি ভুল বললে সরলা। সৎ মা মানি যে খারাপ এমনটা তো নয়। দেখেছি তো সেই ছোটবেলা থেকেও তুমি ওদের বড় করেছো। তুমি যদি খারাপ হতে তাহলে কি তুমি ওদের দায়িত্ব নিতে?
ওরা তো বুঝতে পারে না, ওরা হলো ছোট মানুষ। ওদেরকে বলে কি হবে বাবু? তার চেয়ে বরং ওদের মন মতো চলার চেষ্টা করি। যতদিন বেঁচে আছি ওদের সাথে মিলেমিশেই বেঁচে থাকতে চাই। ওদের ছাড়া কোনোভাবেই আমি থাকতে পারবো না।
তা করো, তা করো, তোমার সংসার, তোমার জীবন, তোমার ছেলে মেয়ে, সবকিছু সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব তোমারই। আর এখানে তো মানে আমরা কোনো সিদ্ধান্ত তোমাকে চাপিয়ে দিতে পারি না।
এই কারণেই তো সব সহ্য করে এখনো আছি।
কিরে লালটু, কোথায় যাচ্ছিস? তোর মায়ের নিরামিষ হোটেলে নাকি? তোর মা একটা জব্বর কাজ করেছে, একটা হোটেল দিয়ে বসেছে বাজারের মাঝখানে। কোনো কাজ মানে লাজ আর শরম নেই, হ্যাঁ?
একদম বাজে কথা বলবি না। উনি আমার মা নন, উনি আমার সৎ মা। তাই আমার সৎ মাকে নিয়ে আমাকে কথা শোনাতে আসবি না।
সে কি রে, কথা শোনাতে যাব না মানে? কথা কেন শুনবি না? তোর মা উপার্জন করে, সেই টাকা দিয়েই তো তোরা চলছিস, তাহলে তো কথা শুনতেই হবে, শত হলেও পাপের টাকা তো।
পাপের টাকা মানে? আমার মা তো কোনো পাপ করছে না, একটা হোটেল চালাচ্ছে। এটা তোমাদের এত সমস্যা কিসের আমি বুঝি না। এখানে পাপের কি আছে?
পাপের কিছু নেই মানে? এই যে বাজারে এত পুরুষ লোকের মধ্যে তোর মা একটি বিধবা মহিলা ওই ব্যবসা করছে, এটা কি ভালো কাজ?
এটা যে ভালো কাজ নয় সেটা আমি অবশ্যই জানি, তাই বলে যে এটা পাপের কাজ এটা আমি বলতে পারছি না।
এটা আবার তুই বলবি কিভাবে? আরে পাপের টাকায় তো খাস, তাই এটা স্বীকার করতে লজ্জা লাগবে, তাই না?
এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বলা। তোদের ব্যক্তিগত জীবন নিয়ে আমি কখনো কিছু বলেছি? তবুও তোরা আমার পেছনে কেন লেগে থাকিস, যেখানে ভালো করেই জানিস ওই মহিলা আমার আসল মা নয়?
এই একটা কথা শুনি আর কতজনকে বসিয়ে রাখবি শুনি? যত দ্রুত সম্ভব তোর মায়ের ওই ব্যবসাটা বন্ধ কর, নাহলে তোদের কপালে দুঃখ আছে।
কি হলো লালটু, আজকে এত দেরি করে বাড়ি ফিরলি যে? আমরা সে কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি। সাবিত্রী এখনো তোকে রেখে কিচ্ছু খায়নি।
আমার বোন আমাকে রেখে খায়নি, খাবে না। তোমার যদি এতই সমস্যা হতো তাহলে তুমি খেয়ে নিতে। আমি তো আর তোমাকে বলিনি আমার জন্য অপেক্ষা করতে।
এ কি, তোর কথাবার্তা কেন এমন মনে হচ্ছে যে তুই অনেক রেগে আছিস? কারো সাথে তোর কোনো ঝামেলা হয়েছে নাকি?
ঝামেলা হলেই বা কি আর না হলেই বা কি, তোমাকে তো আমি বলতে যাব না কার সাথে কি ঝামেলা হয়েছে। তোমাকে বললেও কোনো লাভ নেই।
এভাবে বলছিস কেন? আমি তো তোদের মা। কারো সাথে কোনো ঝামেলা হলে অবশ্যই আমাকে বলবি, আমি মিটিয়ে দেওয়ার চেষ্টা করব। সে ছোটবেলায় কত ঝগড়াঝাটি করেছিস বাচ্চাদের সাথে, আমি সব মিটিয়ে দিয়েছি।
ছোটবেলায় সেই ঝামেলা আর এখনকার ঝামেলার মধ্যে অনেকটা তফাৎ আছে। এখনকার সমস্ত ঝামেলা তোমাকে নিয়েই হয়। কতবার বলেছি হোটেলটা চালাতে হবে না, তবুও তুমি আমাদের কোনো কথাই শোনো না।
হোটেলটা আছে বন্ধ করতে বলছিস? এই হোটেল বন্ধ করে দিলে আমাদের সংসার চলবে কিভাবে? তোরা দুজনে তো কোনো উপার্জন এখনো করতে পারিস না, তাহলে তো আমাদেরকে না খেয়ে থাকতে হবে। তুমি অন্য কোনো কাজ করতে পারো না? তোমাকে এই ব্যবসাই কেন করতে হবে? গ্রামের লোকজন আমাদেরকে শুধু কথা শোনায়। গ্রামের লোকজন তো অনেক কিছুই বলবে, সে নিয়ে মাথা ঘামালে চলবে নাকি?
তোমার মাথা না ঘামালেও আমাদের মাথা ঘামাতে হয়। আমরা সমাজে চলাফেরা করি, আমরা বুঝি সমাজ কি, সমাজ আমাদের জায়গাটা কোথায় সেটা আমরা জানি। যদি আমাদের সাথে থাকতে হয় তাহলে এই হোটেলের ব্যবসা তোমাকে বন্ধ করতে হবে।
সাবিত্রী, ও সাবিত্রী, ঘুমিয়ে গেছিস? একবার একটু উঠবি? তোর সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে রে। কি হলো মা, এত রাতে তুমি আবার এসেছো আমাকে জ্বালাতে? কি হয়েছে বলো তো মা? রাগ করিস না মা, আমি খুব বিপদে পড়ে এসেছি। বিপদে পড়েছো? এত রাতে তুমি আবার কিসের বিপদে পড়লে? কি হয়েছে বলো তো মা? আমার কাছে তোদের কিছু জিনিসপত্র আছে, সে জিনিসপত্রগুলো আমি তোদেরকে দিতে এসেছি। তোর মা মারা যাওয়ার সময় আমার হাতে এগুলো দিয়ে বলেছিল তোর বিয়েতে যেন এগুলো আমি তোকে দিয়ে দিই। তার মানে আমার মা তোমার কাছে আমাদের গয়না রেখে গেছে? হ্যাঁ রে, তোর এবং তোর ভাইয়ের দুজনেরই ভাগ আছে। এখানে তোদের মায়ের পাশাপাশি আমারও গয়নাগাটি আছে। এসব তো আমার আর কোনো কাজে লাগবে না, তোরাই তো আমার ছেলে মেয়ে। এগুলো তোদের দুজনকে আমি ভাগ করে দিয়ে গেলাম। সে না হয় বুঝলাম, কিন্তু এত রাতে তুমি এগুলো ভাগাভাগি করতে এসেছো কেন? আগামীকালও তো বলতে পারতে। বলতে পারতাম, কিন্তু কখন যে কি হয়ে যায় সেটা তো আর বলা যায় না। তাই আমি আর কোনো ঝুঁকি নিতে চাইলাম না। মনে হলো এখনই তোকে বুঝিয়ে দিই। এই কারণেই তোমাকে আমার ভালো লাগে না মা। তুমি আগামীকালও আমাদেরকে এটা বলতে পারতে, কিন্তু তুমি সেটা না করে এত রাতে এসে আমার কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিলে। রাগ করিস না মা, আমাকে ক্ষমা করে দিস। তোরা দুই ভাই বোন দুজনে মিলেমিশে থাকিস।
হায় হায় রে, মেয়েটা এতটুকু বয়সে মারা গেল। আর মারা যাবেই না কেন? যে মানসিক চিন্তায় মেয়েটা থাকে সারাদিন, এতে মানুষ বাঁচে কদিন?
আপনি কি এখানে এসেছেন দুঃখ প্রকাশ করতে, নাকি আমার মায়ের হয়ে সাফাই গাইতে?
এটা আবার কেমন ধরনের কথা? তোমাদের মা মারা গেছে, এখানে গ্রামের সমস্ত মানুষ তাকে দেখতে আসছে, সেই হিসেবে আমিও দেখতে আসছি। তোমার মায়ের ব্যাপারে সবাই কিছু না কিছু বলছে, এখানে সাফাই করবার কি আছে?
সবাই তো আর আপনার মতো আমার মায়ের দুঃখটাকে প্রকাশ করছে না, তাই না?
সবার চোখ যে অন্ধ, তারা তোমার মায়ের দুঃখটা কখনোই দেখতে পায়নি। তোমাদের মা যে কতটুকু দুঃখী ছিল তোমাদের দুই ভাই বোনকে নিয়ে, সেটা আমি ভালোভাবেই জানি। তোমরা দুজন তো সন্তান নামের কলঙ্ক, এখন আবার মায়ের লাশ সামনে নিয়ে নাটক করছো তোমরা।
এসব কি কথা বলছেন আপনি? হ্যাঁ, আমরা আমার মায়ের লাশ নিয়ে কি করব না করব সেটা আমাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আপনি এখানে নাক গলাতে আসবেন না।
অবশ্যই নাক গলাতে আসবো, এ গ্রামের মোড়ল আমি। আর এখন তুমি বলছো মেয়েটা তোমার মা। এতদিন তো মা হিসেবে গণ্য করনি, যার কারণে তোমার মায়ের দুঃখের সীমা ছিল না।
বাবু, এখন এসব কথা আমরা নাই বা বলি, মায়ের শেষকৃত্যটা করে আসি, অনেকটা সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই করো। তোমাদের মা মরে গিয়ে তোমাদেরকে মুক্তি দিয়ে গেছে, এখন তাড়াতাড়ি তার শেষকৃত্যটা করে তোমার মাকে মুক্তি দাও। অবশেষে তোমার মা এই যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছে, যত সব।
কি রে দিদি, কোনো খাবার কি আছে নাকি? না এখন না খেয়ে থাকতে হবে?
না খেয়ে থাকা ছাড়া আর কোনো উপায় আছে? ঘরে কোনো খাবার নেই, এদিকে টাকা পয়সা যা ছিল তা মায়ের শেষকৃত্য করতে এই দুদিনেই তো চলে গেল।
তাহলে এখন কি হবে? এভাবে না খেয়ে দিন কাটাবো কিভাবে? আমরা তো কোনো কাজ বাজ করি না।
কাজ বাজ করি না? এখন আমাদেরকে কাজ বাজ খুঁজতে হবে, নাহলে কোনোভাবেই আমরা বেঁচে থাকতে পারবো না রে।
কিন্তু আমরা তো কোনো কাজই পারি না। ছোটবেলা থেকে মা আমাদেরকে কোনো কাজ করতে দেয়নি। হঠাৎ করে কোনো কাজ করব, আমাদের কাজ কে দেবে?
একটা কাজ করি চল, আমরা মতিলাল বাবুর কাছে গিয়ে কাজ খুঁজি। মতিলাল বাবু ভালো মানুষ, উনি অবশ্যই আমাদেরকে কাজ দেবেন।
হ্যাঁ, এখন তো দেখছি সেটাই করতে হবে, কারণ হাতে একটা টাকা পয়সাও নেই। দুপুরেও কিছু খাইনি, এখন না খেয়ে ঘুমাতে হবে।
আজকে রাতটা একটু কষ্ট করে কাটিয়ে নে, কালকে মতিলাল বাবু কোনো কাজের সন্ধান দিলে সে কাজ করে না হয় টাকা এনে রান্না বান্না করতে পারবো আমরা।
ঠিক আছে, তোকে যেতে হবে না। আমি কালকে সকালে নিজে গিয়ে মতিলাল বাবুর সাথে কাজ করব। আর তোর বাইরে কাজ করতে হবে না, তুই বাড়িতে রান্না বান্না করবি।
ঠিক আছে, তাহলে তাই হবে। এখন একটু জল খেয়ে ঘুমিয়ে পড়।
কি হে লালটু, কি অবস্থা তোমার? এখন কেমন আছো? দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল ভালো যাচ্ছে না বাবু, এই কারণেই তো আপনার শরণাপন্ন হয়েছি। এবার আপনি যদি একটু সাহায্য করতেন তাহলে আমাদের দিনকাল একটু ভালো যেত।
সে কি, দিনকাল তোমাদের ভালো যাচ্ছে না কেন? তোমাদের মা মরে গেছে, এখন তো তোমাদের খুশি হওয়ার কথা, আনন্দে থাকবার কথা।
পেটে যদি ক্ষুধা থাকে তাহলে কোনো আনন্দই আনন্দ মনে হয় না।
এবার বুঝতে পেরেছি, তোমাদের সংসারে উপার্জনের সক্ষম ব্যক্তি মারা গেছে, এখন তোমাদের হাতে টাকা পয়সা নেই, না খেয়ে দিন কাটাতে হচ্ছে, তাই তো?
একদমই তাই। এবার আপনি একটা কাজ দিতে পারবেন বাবু আমাদেরকে?
তোমরা অতি নিম্ন স্তরের বোকা, মাঝামাঝি স্তরের বোকা হলেও বুঝতে পারতে তোমাদের উপার্জনের পথ তোমাদের চোখের সামনেই রয়েছে।
এটা কি বলছেন বাবু, আমরা তো কিছুই জানি না।
তোমরা কি তোমাদের মায়ের হোটেলের কথাটা ভুলে গেছো? যাও যাও, সে হোটেলটা চালু করো, তাহলে আর অন্য কারোর কাছে কাজ খুঁজতে হবে না। সেই হোটেলে সমস্ত কিছু রাখা আছে, কোনো কিছু না কিনেই রান্না বান্না চালাতে পারবে না।
ঠিক তো, আমরা তো এই হোটেলের কথাটা ভুলেই গিয়েছিলাম, কিন্তু আমি হোটেল চালাবো।
দেখো, হোটেল তো কোনো দোষ করেনি, দোষ করেছিল তোমার মা। মেয়ে হয়েও তোমাদের দায়িত্ব নিয়ে সে হোটেলের ব্যবসা করছিল, কিন্তু তুমি ব্যবসা করলে তো কোনো দোষের হবে না।
ঠিক আছে বাবু, এমন একটা উপায় খুঁজে দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
কি খাবেন দাদা?
এখানে কি কি খেতে পাওয়া যায় বলো তো? এখানে যেটা একদম ভালো খেতে সেটা তুমি নিয়ে এসো।
এখানে তো আমিষ কিছুই পাবেন না, এখানে হলো নিরামিষের তরকারি। আপনাকে আমি নিরামিষ কয়েক পদের তরকারি খাওয়াতে পারি।
ঠিক আছে, তুমি না হয় সেটাই নিয়ে এসো। একটু তাড়াতাড়ি আসবে, আমার হাতে তাড়া আছে। বাবা বাবা, রান্নাটা তো দারুণ হয়েছে। তা কে রান্না করেছে, তুমি নাকি তোমার মা?
আমি তো রান্না পারি না, আমার মা কয়েকদিন আগেই মারা গেছে।
তাহলে কি তোমার কোনো বাবুর্চি আছে নাকি? রান্নাটা তো দারুণ হয়েছে।
রান্নাটা আমার বোন করেছে, ও বাড়িতে বসেই রান্না করে। মায়ের কাছে সমস্ত রান্না শিখেছিল, বলতে গেলে মা নিজেই শিখিয়েছিল। সেই দিয়ে মায়ের মৃত্যুর পর এখন হোটেলটা আমরা চালাচ্ছি।
তাহলে তো তোমার বোনের ভালোই গুণ রয়েছে।
ওই আর কি। তা আপনি এ গ্রামে নতুন নাকি?
বলতে পারো সেটাই। আমি শহরে থাকি, মাঝে মধ্যেই বিভিন্ন গ্রামে ঘুরে বেড়াই। আজকে তোমাদের গ্রামে এসেছি।
বিভিন্ন গ্রামে ঘুরে বেড়ান মানে? আপনি কোনো কাজ করেন না?
করি তো, বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে আমি ব্যবসা সন্ধান করি। কোথাও কোনো ভালো ব্যবসা পেলে আমি সেটাই শুরু করে দিই। তারপর যদি আরও ভালো ব্যবসা পাই তাহলে আবার সেটা শুরু করি। এভাবেই আমার দিন চলছে। আমার সংসারে কেউ নেই তো।
যাক ভালোই। হ্যাঁ, আবার আসবেন হ্যাঁ আমাদের হোটেলে তাহলে।
অবশ্যই অবশ্যই, তোমাদের হোটেলে এত সুস্বাদু খাবার খেয়েছি, আবার তো আসতেই হবে। লালটু, আরে এই লালটু, কোথায় গেলে? বেরিয়ে এসো, দেখো কাকে নিয়ে এসেছি তোমাদের বাড়িতে।
এ কি বাবু আপনারা? আর আপনি তো সেই অতিথি যে গতকাল আমাদের হোটেলে এসেছিলেন, তাই না?
একদম তাই, এই অতিথি সেই অতিথি। এই অতিথি তোমাদের জন্য একটা দারুণ প্রস্তাব নিয়ে এসেছে।
দারুণ প্রস্তাব? সেটা আবার কি?
এই অতিথির নাম হলো জগদীশ। ও হয়তো তোমাদেরকে বলেছে ও বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে ব্যবসা খুঁজে বেড়ায়। এবার আমাদের গ্রামে এসে নতুন একটা ব্যবসার সন্ধান পেয়েছে।
এটা তো ভালো কথা, কিন্তু এসব আমাদেরকে কেন শোনাচ্ছেন আমি ঠিক বুঝতে পারছি না।
আরে আমাকে বলতে দেবে তো নাকি? তার আগেই নিজে বলা শুরু করে দিয়েছো। এর ব্যবসার সাথে তোমার তো সম্পর্ক রয়েছে, আর ও তোমার রান্নাগুলো শহরে নিয়ে প্রতিদিন বিক্রি করতে চায়। এখন তোমরা যদি রাজি থাকো তাহলে এই ব্যবসাটা শুরু হতে পারে।
কিন্তু কি বলছেন, আমি তো এই ব্যবসার কিচ্ছু বুঝি না। আমি সবেমাত্র দুদিন হলো দোকানটা খুলেছি।
আরে কোনো চিন্তা করতে হবে না, আমি তো আছি, আমি তো আর পালিয়ে যাচ্ছি না। তোমরা দুজনে মিলে বেশি করে রান্না করে আমাকে দেবে, সেটা আমি গাড়ি করে শহরে নিয়ে যাব, শহরে নিয়ে বিক্রি করব। এখন তো আর তেমন লোকজন নেই, তাই তোমাদের হোটেলটাও তেমনভাবে চলে না।
তাহলে তো খুব ভালো হয়।
তোমরা চিন্তা করো না, এর বিনিময়ে তোমরা মোটা অঙ্কের টাকা পাবে। শুধু প্রতিদিন তোমাদেরকে নিরামিষ রান্না করে দিতে হবে। আর একটা কথা, আমি গতকাল যার হাতে রান্না খেয়েছি, আমি কিন্তু তার হাতেই রান্না চাই।
দেখলি দিদি, ওই অতিথির কারণে আজকে আমাদের অবস্থাটা কোথায় গেছে। আমরা হোটেলটা আরও বড় করতে পেরেছি। এই গ্রামে এখন আমাদের হোটেলের নামটা খুব বেশি।
একটা কথা না বললেই নয়, এই সমস্ত কিছুই কিন্তু আমাদের মায়ের জন্যই সম্ভব হয়েছে, কিন্তু আমরা কখনো মাকে বুঝতে পারিনি।
গ্রামের লোকেরা নানান ধরনের খারাপ কথা বলতো, এই কারণে আমিও মায়ের সাথে খারাপ ব্যবহার করতাম। কিন্তু আমাদেরকে বড় করতে গিয়েই তো মা ব্যবসায় নেমেছিল, তাই না?
আর তাছাড়াও আমি তো এখন এই ব্যবসাই করছি, কই কোনো খারাপ কিছু তো দেখলাম না। তাহলে মানুষজন খারাপ কেন বলে?
মানুষ মানুষের খারাপ দেখতে পারে না, তাই হয়তো বলে। কিন্তু মায়ের সাথে আমরা অনেক অন্যায় করে ফেলেছি। মা কোনোদিন একটু শান্তি পেল না।
এই নিরামিষের হোটেলটাকে বড় করা মায়ের স্বপ্ন ছিল। আজকে হোটেল বড় হয়েছে, আমাদের রান্না শহরে পৌঁছে গেছে, কিন্তু মা দেখে যেতে পারলো না।
হয়তোবা ওপরে বসে আমাদের ওপরে খুশি হয়েছেন, ভাবছে যে ছেলে মেয়ে দুটো তার ব্যবসার মূল্যায়ন কখনো করেনি, সেই ছেলে মেয়ে দুটো হাতে ধরেই তার ব্যবসা আজকে এত উঁচু পর্যায়ে পৌঁছে গেছে।
হ্যাঁ রে, মা যেখানেই থাকুক ভালো থাকুক। আর আমাদের সমস্ত কৃতকার্যের জন্য আমরা ক্ষমা প্রার্থী। মা আমাদেরকে ক্ষমা করে দিক।
আরে আরে জগদীশ যে, কতদিন পর তুমি আমাদের গ্রামে এলে! তা কি অবস্থা তোমার? এখন তো আমাদের গ্রামে পাও রাখছো না। কি আর করব বাবু, ওদিকে শহরের দিকটা তো আমাকেই সামলাতে হয়। ওখানে টাকা পয়সার ব্যাপার আছে, আর এই দিক থেকে রান্না বান্না লোকজন দিয়ে আমি মানে নিয়ে যেতে পারি। এটা তো ভালো কাজ। সর্বপ্রথমে কাজকে প্রাধান্য দিতে হয়, তারপর বাকি সবকিছু। কাজের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া উচিত নয়। তা আজকে আবার কি মনে করে এলে? দেখুন বাবু, আপনি তো জানেন আমার সংসারে কেউ নেই। আমার বাবা মা, ভাই বোন, কোনো আত্মীয় স্বজন পর্যন্ত নেই। আমি একাই। তাই সরম লজ্জা ফেলে আপনাকে আমি একটা কথা বলতে এসেছি। আরে বাবা, তুমি এমনভাবে বলছো কেন? তুমি বলো, আমার কাছে কিসের সরম? হ্যাঁ, আমি তো তোমার বাবার মতো। সেটা ভেবেই একমাত্র ভরসা করে আপনার কাছে এসেছি। আমার তো বিয়ের বয়স হয়েছে, তাই আমি চাচ্ছি এবার একটা বিয়ে করতে, একটা সংসার গড়ে তুলতে। এটা তো দারুণ কথা। তুমি বলো কবে বিয়ে করতে চাও? আমরা কি তোমার জন্য মেয়ে দেখব? শহরের মেয়েকে বিয়ে করবে না গ্রামের কাউকে? না না বাবু, শহরের কাউকে বিয়ে করতে আমার মন চায় না। আমি গ্রামের এক সাদা সিধে মেয়েকে বিয়ে করতে চাই।
বেশ তো, তাহলে আমি পাত্রী দেখা শুরু করে দিচ্ছি। পাত্রী দেখতে হবে না বাবু, আমার পছন্দ আছে। তাহলে তো আবারও মানে আরও দারুণ হলো। তাহলে চলো সেই পাত্রীর বাড়িতে আমরা যাই। একে জগদীশ, তুমি তো আমাকে সোজা লালটুর বাড়িতে নিয়ে এসেছো। এই বাড়িতে যদি না নিয়ে আসি তাহলে পাত্রী দেখবেন কিভাবে? পাত্রী তো এ বাড়িতেই আছে, আপনি এখনো বুঝতে পারছেন না। ও হ্যাঁ হ্যাঁ, এবার আমার মনে পড়েছে। লালটুর একটা বোন আছে, নাম হলো সাবিত্রী। সাবিত্রীকে তোমার পছন্দ, তাই না? এভাবে বলে আমাকে লজ্জা দিচ্ছেন আপনি।
এ কি, আপনারা হঠাৎ করে না জানিয়ে আমার বাড়িতে? আরে আসুন আসুন, বসুন।
না না, আজকে আমরা বসতে আসিনি। আমাদের ওদিকে আবার অনেক কাজ, বিয়ের আয়োজন করতে হবে।
বিয়ে? কার বিয়ে?
এই যে আমাদের অতিথি, এই অতিথির বিয়ে।
ও, উনি বিয়ে করে ফেলেছেন?
হ্যাঁ, বিয়ে করে ফেলেছে, এই কারণেই তো পাত্রী দেখতে এসেছি। তা মা, তোমাদের মানে ওকে পছন্দ তো?
মানে কি বলছেন আপনি? আমি কিছুই বুঝতে পারছি না।
এখনো বুঝতে পারছিস না দিদি? তোকে জগদীশ দাদার পছন্দ হয়েছে। এখন যদি তুই রাজি থাকিস তাহলে দুজনের বিয়ের আয়োজন করা যেতে পারে।
তোদের যা ভালো মনে হয় তোরা সেটাই কর।
তাহলে বিয়ের আয়োজন করেই ফেলি।
করে ফেলুন বাবু, আমাদের আর কোনো আপত্তি নেই। এমনিতেও জগদীশ দাদাকে আমাদের ভালোই পছন্দ।
তবে একটা কথা জগদীশ, বিয়ের পরে কিন্তু সংসার নিয়ে এ গ্রামেই থাকতে হবে, শহরে চলে যাওয়া যাবে না। মঞ্জুর জাহাপনা, আপনি যা বলবেন আমি তাতেই রাজি আছি। দেখলে তো লালটু, অবশেষে তোমার সেই সৎ মায়ের নিরামিষ হোটেলের জন্যই তোমাদের জীবনটা সুন্দরভাবে গোছানো হলো, যা বরাবরই তোমার মা চেয়ে এসেছিল। এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন।